বিদাতিদের আরেকটা দলিল আছে, সেটা হচ্ছে যেহেতু আর কি সেহেতু। যেহেতু আর কি কেমন, ওই যে বলছিলাম জানামা জানাজার নামাজ নিয়ে একটা ই দেখাবো বিদাত। এক এলাকায় জানাজার নামাজের পর দাফনের পর সবাই রে পাঠাই দিল, এই মুয়াজ্জিন সাহেব কোথায়? এই যে আমি, দাঁড়ান, কবরের পাশে আজান দেন। আচ্ছা, কবরের পাশে আজান দেওয়া আপনাদের এখানে আছে? হ্যাঁ আছে? আছে? তাহলে অনেক এলাকায় কিন্তু চলে, আছে এটা, না হলে আপনাকে বলতেছি কেন আমি? কবরের পাশে গিয়ে আজান দিচ্ছে, ভিডিও আপনাকে দেখাবো আমি, আছে, এটার বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে আজ থেকে তিন বছর আগে, কবরের পাশে গিয়ে আজান দিচ্ছে। তো দলিল কি? কয় যেহেতু আর সেহেতু। কি যেহেতু দলিল? কয় কবরে নাকি শয়তান সারা জীবন তাকে বিপদগামী করতে চেষ্টা করছে, সর্বশেষ কয় শয়তান ধোকা দিবে মুনকার নাকির যখন আসবে ওই সময়। মুনকার নাকির যখন আসবে জিজ্ঞাসা করবে মান রাব্বুকা মা দিনুকা মান নাবিউকা, জিজ্ঞাসা করবে না? ওই সময় শয়তানটা যদি শেষ একটা ধোকা দিতে পারে তাহলে শয়তান সাকসেস। এই জন্য শয়তান একবারে কবরও যায়, যদিও হাদিস জাল, যদিও হাদিস কি জাল, হাদিস কি জাল, হাদিস হাদিস আছে যে কবরও শয়তান যায়, হাদিস কি জাল, হাদিস জাল। এই হাদিসটা পেশ করে তাহলে বলছে তাহলে শয়তান তো তাড়াইতে হবে। এখন আরেকটা দলিল আরেকখান থেকে হাওলাত করছে, কি দলিল? সহিহ বুখারীর হাদিস, সহিহ বুখারীতে আসছে আজান অধ্যায়ে বা শাহ সিজদা অধ্যায়ে হাদিসটি আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইজা নুদিয়া বিস-সালাত, যখন সালাতের জন্য আজান দেয়, ফাআদবার শয়তান, শয়তান পালাতে থাকে পালাতে থাকে পালাতে থাকে, হাত্তা লা লাহু জুরাতুন, সে পাত মারতে মারতে বায়ু ছাড়তে ছাড়তে পালিয়ে যায়, এরকম জোরে পালায়। কেমন পালায়? বলছে হাত্তা লাম ইয়াসমাল আজান, যতক্ষণ পর্যন্ত আজান শোনা যাবে না ততক্ষণ পর্যন্ত পালায়। তাহলে এখন শয়তান কবর আছে, শয়তান রে ভাগানির দোয়া কি? হ্যাঁ আজান দাও। তাহলে ওদের দলিলটা কি লাগাইলো? যেহেতু আজান, যেহেতু কবরে আজান আপনার শয়তান আসছে, যেহেতু আজান দিলে শয়তান পালিয়ে যায়, এখন এই জায়গায় লাগাও আজান। তাহলে দলিলটা কি হইলো? যেহেতু সেহেতু। বাপের চল্লিশা খাওয়াবে, ডাইরেক্ট কোনো দলিল নাই। এখন বলছে এই মানুষ খাওয়ানি কি ভালো কাজ না খারাপ কাজ? কই ভালো কাজ। হুজুর খাওয়ানি কি কাজ, ভালো কাজ না খারাপ কাজ? কই ভালো কাজ। মাদ্রাসা ছাত্র আইসা খাবে, ভালো কাজ না খারাপ কাজ? কই ভালো কাজ। যেহেতু মানুষ খাওয়ানো ভালো কাজ, সেহেতু খাওয়াইলে কোনো সমস্যা নাই। কিতাবুল যেহেতু সেহেতু শরীফ, মানে কিতাবের নাম কি? যেহেতু সেহেতু। কিতাবের নাম কি? যেহেতু মানুষ খাওয়ানো ভালো কাজ, সেহেতু চল্লিশা করো ভালো কাজ, সমস্যা নাই।